আচ্ছা, আমরা তো সবাই জানি যে প্ল্যানচেটের মাধ্যমে নাকি মৃত মানুষের আত্মার সাথে যোগাযোগ স্থাপন করা যায় এবং তাদের নাকি এই পৃথিবীতেও আনা যায়। জি তাই, কিন্তু একবার ভেবে দেখুন তো, যদি এমনটা হয় আপনি প্ল্যানচেট করে একটা মৃত ব্যক্তির আত্মাকে হাজির করলেন, এরপর সেই মৃত ব্যক্তির আত্মাকে তার দুনিয়ায় আর পাঠিয়ে দিতে পারলেন না, তবে কেমন হবে? জি হ্যাঁ, এমন এক অদ্ভুত ঘটনা নিয়ে আজকের এপিসোডে চলে এসেছি। সাথে আছে আমি বরাবরের মতো Jeffrey Khan, এবং একসাথে বলতে চাই যে আজকের এপিসোড আপনাদের কাছে অসম্ভব রকম সুন্দর লাগবে। আজকের এপিসোডটি আমাকে পাঠিয়েছেন ফিরোজ ভাই এবং আজকের গল্পের নাম প্ল্যানচেটের করুণ পরিণতি। তবে চলুন শুরু করি আজকের গল্প।
ঘটনাটা শুরু হয় তিন ভাইয়ের এক অদ্ভুত প্যারানর্মাল বিষয়ে অনেক বেশি আগ্রহ থেকে। তিন ভাইয়ের নাম ছিল রবিন, লিপু আর কায়সার। তিন ভাইয়ের খুব প্রিয় মানুষ ছিলেন তাদের আপন দাদি। তারা তিন ভাই কোনো একদিন তাদের দাদির মৃত্যুবার্ষিকীতে গরিব মানুষকে খাওয়ানোর প্ল্যান করে। এরপর যথারীতি তাদের দাদির মৃত্যুবার্ষিকীতে অনেক অনেক মানুষজন যখন খাওয়া দাওয়া করছিল, ঠিক তখন তারা তিন ভাই এমন এক বিষয় লক্ষ্য করলেন যা তাদের হতভম্ব করে দিয়েছিল। তারা তিন ভাই হঠাৎ দেখলেন অনেক মানুষের ভেতর থেকে তাদের মৃত দাদি উপস্থিত হয়ে গেছে, আর তাদের মৃত দাদি ফ্যাকাশে একটা চেহারা নিয়ে মিট মিট করে হাসছে আর তাদের দিকে তাকিয়ে এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। আর এরপর মিনিট পাঁচেক পরেই সে মৃত দাদি হাওয়ার সাথে মিলিয়ে যায়। তারা তিনজন এই দৃশ্য দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়, কিন্তু একই সাথে তাদের এক প্রকার ভয়ঙ্কর আগ্রহ বেড়ে যায় দাদির সাথে পুনরায় দেখা করবার জন্য। আর এই ঘটনা তাদেরকে ধীরে ধীরে প্ল্যানচেট করতে বাধ্য করে তোলে।
জি হ্যাঁ, ঠিক এইখান থেকে শুরু হয় গল্পের দ্বিতীয় চ্যাপ্টার। এই চ্যাপ্টারের নাম ভুল সিদ্ধান্ত।
তারা তিনজন এক রাতে বসে বসে গল্প করছিল আর তার দাদির কথা মনে করে কান্না করছিল। ঠিক তখনই রবিন আইডিয়া দিল, আচ্ছা যদি আমরা প্ল্যানচেট করে দাদির সাথে কথা বলতে পারি তাহলে কত ভালোই না হতো। তখন বাকিরা এই কথায় সম্মতি জানালো, কিন্তু তারা বুঝতে পারেনি যে তারা আসলে কত ভুল করতে যাচ্ছে।
জি হ্যাঁ, এরপর শুরু হয় এই গল্পের তৃতীয় চ্যাপ্টার, আর এই চ্যাপ্টারের নাম প্ল্যানচেট করার ভুল প্রয়োগ।
রবিন সব প্ল্যানচেট করার সমস্ত বিদ্যা সব কিছু শিখে নিল এবং একটা সময় প্ল্যানচেট কিভাবে করতে হয় এবং আত্মাকে কিভাবে হাজির করতে হয় সব কিছু শিখে নিল, কিন্তু সে শিখতে পারেনি আত্মাকে কিভাবে ফিরিয়ে নিয়ে যেতে হবে তাদের দুনিয়ায়। আর এটাই তাদের সব চাইতে বড় ভুল ছিল।
এরপর কোনো এক দিন সে ওয়েবসাইট থেকে একটা উইজা বোর্ড বা প্ল্যানচেট করার সে উইজা বোর্ডকে অনলাইন থেকে কিনে ফেলে। আর ঠিক কোনো এক অমাবস্যার রাতে তারা নিয়ম মাফিক প্ল্যানচেট করার জন্য প্রস্তুতি নিয়ে ফেলে। আর এরপর তারা সবাই মিলে নির্দিষ্ট সকল নিয়ম মেনে প্ল্যানচেট করে ফেলে। অদ্ভুতভাবে সেই রাতে আকাশে ভয়ঙ্কর এক বিদ্যুৎ চমকে গেল। আর এরপর তারা তিন ভাই দেখতে পেল তাদের সামনে স্বয়ং তাদের দাদি আত্মা রীতিমতো দাঁড়িয়ে আছে আর খিলখিল করে হাসছে। বিভৎস এক হাসিতে তাদের গায়ের লোম দাঁড়িয়ে গেল। কিন্তু তাদের দাদির চেহারা খুবই বিকৃত ছিল, ভয়ঙ্কর ছিল এবং একই সাথে তাদের চেহারা নিয়ে হাজির হয়েছিল এমন এক চেহারা যা কিনা খসে খসে পড়ছিল। তারা লক্ষ্য করলো তাদের দাদির এক বিকৃত মুখ দিয়ে রীতিমতো কালো কালো রক্ত বেরিয়ে আসছে আর দাঁতগুলো বিশাল আকারের। তারা তিনজনই তাদের এমন রূপ দেখে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আর তারা দেরি না করে তার দাদির আত্মাকে তার জগতে পাঠানোর জন্য চেষ্টা করতে থাকে। কিন্তু রবিন তো আগে থেকে ভুলেছিল, সে তো জানতোই না যে কিভাবে সে আত্মাকে ফিরিয়ে নেবে। সে তো জানে না মৃত মানুষের আত্মাকে কিভাবে তাদের জগতে পাঠাতে হবে। আর তখন সে দাদির প্রেতাত্মা ভয়ঙ্কর এক রূপ নিয়ে তাদের তিনজনের শরীর ভেদ করে রীতিমতো তাদের শরীরে ভর করা শুরু করলো।
আর এখান থেকে শুরু হয় গল্পের সর্বশেষ চ্যাপ্টার, আর এই চ্যাপ্টারের নাম প্ল্যানচেট করার করুন পরিনতি।
জানা যায় ওই রাতের পর থেকে সে তিন ভাই ধীরে ধীরে পাগল হয়ে যায়। একটা সময় তিন ভাইয়ের বাবা মা অনেক তান্ত্রিক কবিরাজের কাছে যান, কিন্তু কেউ কোনো সুরাহা করতে পারে না। তারা সবাই বলে এই রোগীকে তারা সুস্থ করতে পারবে না। তার থেকে বড় কথা, তারা সবাই বলে এর পরিণাম একমাত্র মৃত্যু, কেননা এই দাদির প্রেতাত্মা ভয়ঙ্কর এক রূপে তাদেরকে ভর করেছে এবং তাকে আর কোনোভাবেই তাদের দুনিয়াতে কোনোভাবে ফিরিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। কেননা সেই দাদির রূপে এসেছিল সে একটা ভয়ঙ্কর জিন, সে নাকি এক ইফরিতি জিন ছিল। সে আর কোনোদিন ব্যাক করতে পারবে না এবং তারা মৃত্যুবরণ করবে। অবশেষে প্রথমে রবিনের শরীর পচে যাওয়া শুরু করলো এবং তারা ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে যাওয়া শুরু করলো, কেননা রবিনই ছিল সেই প্ল্যানচেট করার মূল হোতা। অতঃপর কোনো এক অমাবস্যার রাতে বমি করতে করতে রবিন ভয়ঙ্করভাবে মারা যায়। আর বাকি দুজন নাকি মারা না গেলেও কোনো এক অজানা রোগে তারা দুজনেই আজীবনের জন্য প্যারালাইজড হয়ে যায়। তাদের শরীর নাকি ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে যায়, রক্তশূন্য হয়ে যায়।
সো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। কেমন লাগলো গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে ফলো করে দিবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।